পাইছেন ভিজিট ভিসা, আরেক ঝলক ফটো সহ, এই যে <laughs> দেখছেন প্রুফ, আমরা প্রুফ নিয়ে কাজ করি। আমি বলছি আপনাদেরকে হবে ভিসা তো হবে, হবে ভাই, টাকা নিতেছি, ফ্রি না। আসসালামু আলাইকুম বন্ধুগণ, নিয়ে আসলাম আপনাদের সাথে আজকে নতুন আরেকটি ভিডিও। সেটা হচ্ছে আপনাদের জন্য পুরো প্রুফ নিয়ে আসলাম। যারা আমাকে বিগত দিনের ভিডিওতে বলতেছিলেন ভিজিট ভিসা হয় না, যারা আমাকে নানান ধরনের মন্তব্য করতেছিলেন, কমেন্টসে উল্টাপাল্টা বলতেছিলেন যে ভিসা তো হয় না, ভিসা তো হয় না, কে বলছে ভিসা হয়, ভিজিট ভিসা তো হয় না, তাদের জন্য ভিজিট ভিসা এই যে দেখেন, এই যে দেখেন ভিজিট ভিসা দেখেন, দেখছেন? বেশি দেখার দরকার নাই, তাইলে আবার রেস্ট্রিকশন চলে আসে ভিডিওতে। হবে, আপনারা কি বলেন না হয় না, ভিসা হয় না, ওই মানুষের কাছে যেয়ে যেয়ে আপনারা খালি ধরা খান, এটাই আপনাদের জন্য বেস্ট উইশেস। কারণ আমরা যারা সত্য কথা বলি এবং সত্যের সাথে চলি, সত্য কথা বলে কাজ করার অঙ্গীকারবদ্ধ রাখি, আমাদেরকে আপনারা দোষারোপ করেন। আরে ভাই, আমার ইউরোপের ভিসা হোক, দুবাই ভিসা হোক, আমি যেই দেশের ভিসা নিয়ে কাজ করি, আলহামদুলিল্লাহ সাহস নিয়ে কাজ করি।
আচ্ছা স্যার, আপনার আলহামদুলিল্লাহ আপনি যে ভিজিট ভিসার যে সাকসেসটা আপনি হয়েছেন, ভিজিট ভিসাটা আপনার বের হলো।
হুম
এখন অনেকেই কমেন্ট করবে যে ভিজিট ভিসাটা বের হতে আপনার টোটাল কতদিন লাগছে?
আচ্ছা, এটা আমি মাঝখানে খুব অতি উৎসাহ খুশিতে ঠেলায় বলতে ভুলে গেছি। এটা কিন্তু আসলে দুবাইয়ের ভিজিট ভিসা। হ্যাঁ, এটা দুবাইয়ের ভিজিট ভিসা। আমার ভিসাটা করতে সময় লাগছে দশ দিন, তা আমি সবার থেকে পনেরো দিনের সময় নেই। আমি আগের বিগত ভিডিওতেও বলে দিছি যে আমাকে পনেরো দিন সময় দিবেন, ইনশাআল্লাহ ভিসা সাকসেস করে দিব হান্ড্রেড পার্সেন্ট। আপনারা যারা আমাকে ফিস দিবেন, আপনারা যারা আমাকে পেমেন্ট দিবেন ভিজিট ভিসা, দুবাইয়ের ভিজিট ভিসার ক্ষেত্রে, এটা আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন, এটাতে সবাই পেমেন্ট নেয়, সো আমিও নিচ্ছি, কারণ এটাকে পেমেন্ট সাথে সাথে করে দিতে হয়। সো এই ভিসার যদি কোনো কারণবশত রিজেক্ট আসে, এটা দায়ভার আমার, আপনাদের টাকা আপনারা রিটার্ন পাবেন। ইভেন আপনারা যদি বলেন সমস্যা নেই আবার অ্যাপ্লাই করেন, আমি আবার ট্রাই করব, না হয়েছে লাস্টে তো আপনার টাকা দিয়ে দিব, এই নেন আপনার টাকা, সাথে সাথে, কোনো ডেট নাই, তারিখ নেই, নো ডেট নো তারিখ, সাথে সাথে নিয়ে যাবেন, আপনাদের টাকা দিয়ে দিব, আপনারা নিয়ে যাবেন। ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ, আপনারা ভিসা এসে নিয়ে যাবেন।
আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন ছিল আপনার, অনেকেই প্রশ্ন করবে যে আচ্ছা স্যার, আমরা ভিজিট ভিসা অ্যাপ্লাই করার জন্য আমাদের সেই ক্ষেত্রে কি কি ডকুমেন্ট লাগতে পারে?
ওকে, এই বিজনেস ভিজিট ভিসাটা হচ্ছে হাই প্রফেশন, যাদের এটাতে দুই রকম ক্যাটাগরি। কারো যদি এখানে রিলেটিভ কেউ থাকে, ব্লাড রিলেটিভ, রক্তের সম্পর্ক কোনো আত্মীয় স্বজন থাকে, ভাই হোক যেই হোক, বোন হোক, হ্যাঁ হাজব্যান্ড হইতে পারে, এরকম খুব কাছের মানুষ থাকে, সেক্ষেত্রে সেও এই ভিসাটা অ্যাপ্লাই করতে পারবে। হ্যাঁ, তার যেসব ডকুমেন্টস দরকার সেই ডকুমেন্টসগুলো দিতে হবে। হাই প্রফেশনের মিনিমাম স্যালারি ফাইভ থাউজেন্ড হইতে হবে, অনেক রিকোয়ারমেন্ট আছে। আর যদি কেউ বলে না আমি এত ঝামেলায় যাবো না, আমি ভাই আপনি আমাকে ভিসা করে দিবেন স্যার, আমি টাকা দিয়ে দিব। সো সেক্ষেত্রে বাকিটা আমরা বুঝবো। আপনি টাকা দিবেন, আমাদের যেই চার্জ আপনি ওইটা দিবেন, আমরা ওই চার্জ অনুযায়ী আপনার ভিসা করে দিব, ঠিক আছে? আপনার এতে ডকুমেন্টস লাগবে শুধু পাসপোর্ট আর ফটো, বাকি কিছু আমাদের দরকার নেই, আমরা করে দিব আপনার ভিসা। বুঝতে পারছেন? এখানে কি সাহস নিয়ে কাজ করি, কারো থেকে অ্যাডভান্স নিয়ে কাজ করি না, কারো থেকে দুই নম্বরই করার ইন্টেনশন নিয়ে কাজ করি না, প্রুফ সহ কাজ করি ভাই। তারপরে আপনারা আমার সাথে উল্টাপাল্টা কথা বলেন, কমেন্টসের মধ্যে উল্টাপাল্টা বলেন, ভিসা তো হয় না ভাই, হয় না। কাউকে কান নিচে কানের পিছিয়ে না দৌড়ায় না, ওই চিলের পিছে না দৌড়ায় না, সরি চিলের পিছে না দৌড়ায় কানটা দেখেন আছে কিনা। কথা বুঝতে পারছি? আশা করি ইনশাল্লাহ সবাই বুঝতে পারছেন। রমজানের মাস, তাই তেমন কিছু বলবো না, বেশি কিছু বলবো না, প্রুফ দেখিয়ে দিচ্ছি। তারপরে যদি কেউ চান আসতে পারেন। আরেক জিনিস, আমাদের আলবানিয়ার ভিসা, অনেকে বলে আলবানিয়ার ভিসা হয় না, আমাদের আলবানিয়ার ভিসার প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিব এখনই। আলবানিয়ার ভিসা আমাদের অ্যাপ্রুভাল চলে আসছে আজকের, আলবানিয়ার ভিসা অ্যাপ্রুভাল চলে আসে আজকের। আসেন এদিকে আসেন, আলবানিয়ার ভিসা অ্যাপ্রুভাল দেখিয়ে দিই আপনাদেরকে। এই হচ্ছে আমার আলবানিয়ার ভিসা অ্যাপ্রুভাল। আসেন, এটা তো আলবানিয়ার, আলবানিয়ার একটু হাইড করে দিন, নয়তো ভদ্রলোকেরা আবার ডুপ্লিকেট করে ফেলবে, ঠিক আছে? এই দেখেন এটা কি রিজেক্টেড। আরেকটা দেখাই দিচ্ছি আলবানিয়ার, আরেকটা দেখাই দিচ্ছি রিজেক্টের সাথে আমাদের সাকসেসটাও দেখবেন। এই লোকেরই, এই ভদ্রলোকেরই যখন রিজেক্ট হয়েছে তখন আমরা আরেকটা ভিসা অ্যাপ্লাই করছি, সেটাও দেখেন। দেখেন এটা কি অ্যাপ্রুভেড আসছে, প্রথম রিজেক্ট হয়েছে, পরে আমরা ওনার আবার কি করছি, প্রথম রিজেক্ট হয়েছে, পরে আমরা আবার দ্বিতীয়বার অ্যাপ্লাই করছি, গ্র্যান্ট হয়ে গেছে, ভিসা অ্যাপ্রুভ হয়ে গেছে আজকে, মাশাআল্লাহ আজকে গ্র্যান্ট হয়েছে ভিসা, আল্লাহর রহমতে সুন্দর মতো ভিসা হয়ে গেছে। আমরা এই লোককে একটা সিঙ্গেল দেড়হামও নেই নেই এই লোকের থেকে। এই লোককে পৌঁছাবো আলবানিয়াতে, আলবানিয়ার সোপিহা সিটি ঘুরবো সে, তারপরে আমাদেরকে পেমেন্ট দিব। বলা হয়েছে কি বা এয়ারপোর্ট ক্লিয়ার, বাইর হইবেন এয়ারপোর্ট থেকে, তারপরে পেমেন্ট দিবেন। তারপর আপনাদের সেই জিনিসটা ঢোকে না। কাদেরটা ঢোকে? যারা আগেই বলে টাকা দেন, এই করেন সেই করেন, বুগুযুগি দেখায়, আপনাদেরকে বেলকিবাজি করে টাকা নিয়ে নেয়, তাদেরকে আপনারা বিশ্বাস করেন। বুঝতে পারছেন? আমরা যারা সত্য কথা বলে কাজ করি, প্লিজ আপনারা তাদেরকে বিশ্বাস করার চেষ্টা করেন। আমরা তো টাকা নিচ্ছি না। আমি মলদোভা নিয়ে কথা বলছি, সেখানেও নানান ধরনের কমেন্ট হইতেছে। মলদোভা ওয়ার্ক পারমিট রে ভাই, আপনি মলদোভা ভিসা হওয়ার পরে পেমেন্ট দিবেন, আপনি এম্বাসি থেকে ভিসা গ্র্যান্ট করবেন, তারপরে আমাকে পেমেন্ট দিবেন। আপনি আলবানিয়া পৌঁছানোর পরে পেমেন্ট দিবেন। এই যে ভিসা হয়েছে, আমি কি টাকা নিছি? টাকা নিই নেই। পৌঁছানোর পরে আপনি আমাকে টাকা দিবেন, সেখানেও আপনাদের কমপ্লেন, সেইটা নিয়েও আপনাদের নানান রকমের অজুহাত, নানান রকমের মন্তব্য আপনারা আমাকে করেন। ভাই, আমি অনলাইন জগতে সরাসরি এসে কখনো ভিডিও করি নাই, শুধু আপনাদের কিছু লোকের কারণে আমি এখন ভিডিও করি আপনাদেরকে বোঝানোর জন্য। আমি কারোর সাথে মারামারি করতে আসি নেই, অনলাইন জগতে কারোর সাথে ফাইটিং করতে আসিনি, বিজনেস করতে আসি। আল্লাহর রহমতে আপনারা যাবেন, আপনাদেরকে আমি উসিলা হয়ে যদি উপকার করতে পারি অতটুকুই আমি মনে করি যে আমি ধন্য। উপকার করে দিব, কিন্তু ফ্রিতে না, টাকা তো অবশ্যই নিচ্ছি, কিন্তু ক্ষতি করবো না ভাই, এটা গ্রান্টেড থাকবে, এই কথা জবানে থাকবে, এটা চেঞ্জ হবার নয়। আমরা প্রত্যেকটা ক্লায়েন্টের থেকে যখন একটা টাকা নেই আমরা লিখিতভাবে নেই। আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টের ভিডিও করা থাকে, আমরা ভিডিও করি, ভিডিওগুলো সাকসেস হওয়ার পরে আমরা ভিডিওগুলো আপলোড দিই। আমাদের হান্ড্রেডের ভিতরে থার্টি পার্সেন্ট ক্লায়েন্টের ভিডিও করি আমরা, সবারটা করি না, কারণ অনেকের পছন্দ না, অনেকে ভিডিও করতে চায় না, সো আমরা করি না। ইন ফিউচার ইনশাল্লাহ আমাদের আরও কিছু চমক দেখবেন আসতেছে। রিসেন্টলি সেনজেন নিয়ে কথা হবে, আমাদের সেনজেন ভিসা দেখবেন কয়টা হয়েছে। শোনেন, আমরা চাই না এইসব বিষয় কেউ দেখুক, কেউ জানুক, আমরা কাউরে দেখাইতে চাই না। গলাবাজি করে বিজনেস করতে আসি নাই ভাই, গলাবাজি করে বিজনেস করতে চাই না অ্যাকচুয়ালি, কথা বুঝতে পারছেন? এখন আপনারা হয়েছে কি, আপনারা যেই মন মানসিকতা নিয়ে কাজ করেন, এদিকে আসেন, যে মন মানসিকতা নিয়ে কাজ করেন সে সো আপনাদেরকে দেখাইতে হয় ভাইয়া, দেখাইতে হয়। দূরে থেকে দেখান, নয়তো আবার রেস্ট্রিকশন চলে আসবে। দূরে থেকে দেখান, ঠিক আছে, দূরে থেকে দেখেন, এখানে নয়তো ঝামেলা আছে, দূরে থেকে দেখেন। এটাই যে দেখেন কতগুলা, এখানে ছটা, এখানে ছয়টা, ঠিক আছে। তো ভাই কাজ করব, টাকা নিব, কথা বুঝতে পারছেন? কাজ করব, টাকা নিব, সত্য বলবো এবং সত্য বলায় ছেড়ে দিব। যারা আমার সাথে চলে আমি তাদেরকে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন বলে দিই। আমাদের সাথে কাজ করতে হলে বিনা পয়সায় কাজ করতে পারবেন, কিন্তু কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেটা মেনে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি মানতে পারেন ওয়েল, না মানতে পারলে মারসালাম, এটা থাকবে। হয়ে তো সবাইকে এখন বলতেছি যেটা, ইনশাআল্লাহ যারও যার ভিসা দরকার, যার যার উন্নত দেশে যাওয়ার দরকার, যার যার ইচ্ছা আছে আমি ইউরোপে যাব, আমি আলবানিয়া হোক, মলদোভা হোক, সার্বিয়া হোক, নন সেনজেন বালকান কান্ট্রিতে যাওয়ার ইচ্ছা আছে উইথ ওয়ার্ক পারমিটে, আমাদেরকে বলবেন। আর যাদেরকে সেনজেন ওয়ার্ক পারমিটে যাওয়ার ইচ্ছা আছে, স্বপ্ন সবারই থাকে, সেই স্বপ্নগুলো পূরণ করে দেওয়ার ওসিলা আমরা আল্লাহ তাআলা হচ্ছে আপনাদের স্বপ্ন পূরণ করে দিবে। তবে লক্ষ্য রাখবেন, স্বপ্ন দেখবেন, স্বপ্ন দেখবেন, স্বপ্ন পূরণ একদিন আল্লাহ তাআলা ইচ্ছা পূরণ করে দিবে। সো আমাদের সেনজেন দেশগুলো হচ্ছে নরওয়ে আছে, বুলগারিয়া আছে। নরওয়ে বুলগারিয়া নিয়ে আমরা এখন কাজ করতেছি। সেনজেনভুক্ত দেশ নরওয়ে, বুলগারিয়া, খুব ভালো স্যালারি, ভালো স্যালারিতে আমরা কাজ করতেছি ওয়ার্ক পারমিটে। এবং আরও কিছু দেশ আছে সেনজেনের ভিতর যেগুলো আমরা কাজ করতেছি কন্ট্রাক্টে। আপনি ভিসা হবে টাকা দিবেন, সেক্ষেত্রে টাকার রেট বেশি, ওটা আলাদা। লন্ডন নিয়ে কাজ করতেছি, ভিসা হবে টাকা দিবেন, এক টাকা আমরা আগে নিব না, কোনো টাকা অ্যাডভান্স নিয়ে কাজ করব না। সো ভাই আপনাদের উদ্দেশ্যে ভাই ও বোনেরা, প্রিয় গ্রাহক, প্রিয় ক্লায়েন্ট, আমার সম্মানিত সাবস্ক্রাইবাররা, আপনাদেরকে অনেক ধন্যবাদ যারা আমাকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, আর যারা করেননি তারা এখন অবশ্যই সাবস্ক্রাইবটি করে দিবেন, বেল আইকনটি টিক দিয়ে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, রমজান মোবারক।